ওই বাতিজা মাগার আমার চেনো নাই। ওই হাক্কা শিকদার মাগার তোমার মাইয়ারে আমি ভালোবাসি কি অপরাধ করছি? মোটরসাইকেল, মোবাইল ফোন, তারপরে ক্যামেরা, অনেক কিছু কিনা দিছে কিনা দিছে। এই চেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে।
ভাই, আপনারা কি ডিপজলের অনেক ডায়লগ জানেন?
মাগার জানি না মানে আপনি কোন আমি শুরু করি।
তো কিছু ভাইরাল ডায়লগ দেন না আমাদেরকে শোনান।
আসলে বাইরের ডায়লগ কি শুনবেন, কোন ডায়লগ, ভিলেনের না রোমান্টিক?
Villain villain.
Villain. তো ডিপজল ভাইয়ের একটা জনপ্রিয় ডায়লগ আছে, ওই বাতিজা মাগার আমার চেনো নাই, আমার যে খেপাইছ। রোমান্টিক একটা ডায়লগ দিচ্ছি ডিপজল ভাইয়ের। এই একটা সিনেমা আছে আপনার, সিনেমাটার নাম হলো রিস্কওয়ালার ছেলে মনো, এই সিনেমার মধ্যে একটা ডায়লগ ছিল, ওই হাক্কা শিকদার মাগার তোমার মাইয়ারে আমি ভালোবাসি কি অপরাধ করছি? ওই হাক্কা শিকদার আল্লাহর কসম তোমার মাইয়ারে আমি ভালোবাসি না, তোমার মাইয়া আমারে ভালোবাসে। ওই হাক্কা শিকদার আয় হায় করছো কি, আমার জন্য গুন্ডা পাঠাইছো? ওই এমন কোন গুন্ডা আছে মাগার গরিব লোক তুমি ছেলের গায়ে হাত দিব? ওই তোর গুন্ডা পুন্ডারে মাগার একবারে দোলাই দিয়ে তোর বাসার সামনে নিয়ে আইছি। ওই বাতিজা মাগার কাউ কাউ কম কর, তোর মাইয়ারে আমি অনেক ভালোবাসি, তোর মাইয়া আমার ভালোবাসে। মাগার বাধা হইয়া দাঁড়াইছিস বাবা জান তুই। ওই তুই মাইয়াটারে আমার কাছে বিয়া দিয়া দে, নাহলে আল্লাহর কসম তুই সোনার ছিকল দিও তোর মাইয়ারে আরো করে লাগতে পারবি না, আমি তোর মাইয়ারে এখান থেকে নিয়ে যাবো। মাগার বেশি কথা পছন্দ করি না, ওই তোরে আমার অনেক পছন্দ হয়েছে, তোরে লইয়া জায়গা পাত খেতে।
তারপর ডিপজলের যে একটা ভাইরাল ডায়লগ আছে যে বোতল মাথায় নিয়ে, মদের বোতল।
এই চেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পইরাছে। জাগা মজা পাইলাম না তোর ব্যবহারে।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ডায়লগ দিলেন, এই ডায়লগের পিছনে যদি আমরা আপনার একটু কথা নেই, এই যে জুনিয়র শাকিব যে মেয়েদের সাথে অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে বা তার যে গোপন, এই বিষয়ে আপনি কি জানেন বা কতটুকু জানেন?
ভাইজান আমি বেশি কথা পছন্দ করি না। জুনিয়র সাকিব অনেক ভালো মনে করতাম, কিন্তু শিখা বাইরিয়া জুনিয়র সাকিবের সব কিছু মাগার ফায়দা দিচ্ছে। এখন জুনিয়র সাকিবের আমি ঘিন করি, ওর মতন মাগার বাংলাদেশে থাকলে মেয়ে মানুষের জীবন যাইব।
আচ্ছা, ও কিভাবে মেয়েদেরকে পটায় কিভাবে?
আসলে ভাইয়া আমি কি বলবো, ওর সাথে বেশি দিন মিশি নাই, আমি ওকে অনেকগুলো প্রোগ্রাম দিয়েছি, তো প্রোগ্রামও দিয়েছি জুনিয়র মিশার কারণে। জুনিয়র মিশা আমার বন্ধু, ও নিয়ে গেল, কিন্তু ওর ব্যবহার আচরণ অনেক খারাপ। খারাপ বলতে মনে করেন ওর অল টাইম মনে করেন এটা এটা লাগে, ঠিক আছে আমি সব কিছু বলবো না, আর সবসময় মেয়েদের সাথে কথা বলে, কিন্তু আমি এটা বিষয়টাকে এত খারাপভাবে নিই না, আমি কিন্তু তাক ছেলে মানুষ করো, কিন্তু একের পর এক মেয়ে মানুষের নিয়ে তো করছে, মেয়ে এক মেয়েতে টাকা খাইতেছে, আরেক মেয়েতে বলে এটা খাইতেছে, এটা তো আমরা দেখতেছি। এবং শিখা যে কালকা, মানে আমি কালকা একটা সাক্ষাৎকার দেখলাম শিখার, শিখা বলছে রোজার মাসে যদি আমি মিথ্যা কথা বললা থাকি আমার মেয়ে আর আমার জন্য আল্লাহ পৃথিবীর থেকে নেয়, কেতার বড় কথা কি আছে কোন নেওয়া সম্ভব, মানে স্বাভাবিকভাবে ছিল। তো অনেকে বলতে পারে জামাই দিন কেউ মনে করেন একটা খারাপ মানুষও ভালো হয়ে থাকে। তো শিখা যে কথাগুলো বলছে, আমি মনে করি জুনিয়র সাকিব অনেক কাজ করছে। কেন জুনিয়র সাকিবের টাকা, মোটরসাইকেল, মোবাইল ফোন, তারপরে ক্যামেরা, অনেক কিছু কিনা দিছে কিনা দিছে। তারপরে একটা মেয়ে যখন দেখে একটা স্বামী খারাপ পথে চলে যায়, তখন সেই মানুষটাকে যা করণ লাগে করছে। তো শিখাকে আমি একটি কথা বলি, ভাই তুমি এখন তোমার যেটা ভালো মনে হয় তুমি এটাই করো। আর জুনিয়র সাকিব বলি আমি, ভাইয়া তুমি এখনো সময় আছে ভালো হয়ে যাও, কেন তুমি যেভাবে মানুষের সাথে ব্যবহার খারাপ করতেছো, আমি আমার সাথে কিছু করো না, আমি এখন আমার ভাই প্রশ্ন করতেছে সবাই, আমি প্রশ্ন উত্তর অবশ্যই দিতে হবে, কারণ আমি শুধু শুধু মিথ্যা কথা কেন বলবো না। তুমি যে কাজগুলো করতেছো মনে করি এই কাজগুলো আর কইরো না ভাই, তোমার নামে সবাই কমপ্লেন দিতেছে, এই মেয়েটার কাছ থেকে তুমি বিশ হাজার টাকা গেছো, তারপরে এই মেয়েকে বলে তুমি কি করছো না না করছো, মেয়ে সব কিছু বলছে, আমরা এত কিছু বলার দরকার নাই। তো যাক, আমি কইতাছি বাতি যা তুই ভালো হইয়া যা, নাহলে তোর যেটা আছে এটা আমাকে থাকতো না, তোরে নিয়ে যাইব গা।